করতে পারলাম না রে।
দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটা দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
আগে তো ওই বুঝাই করে দেয় দিয়ে নিয়ে পানি কম করেন, পানি আবার পানি দেন লাগে, পানি আবার দেন।
আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে নিত্যদিনের মতো ভিডিও নিয়ে আজও হাজির হলাম।
দোকান থেকে আনে এখানে
এই ভিডিওতে আমি দেখাবো আমার দ্বিতীয় ব্যাচের লেয়ার পুলেট মুরগি, যে মুরগিগুলো এখন ঠোঁট কাটা হয়নি, হয়তো দুই একদিনের মধ্যে ঠোঁট কাটা হবে। এই মুরগিগুলো বয়স আজকে 90 দিন। তো অনেক খামারি ভাই বোনেরা আছেন ভালো লেয়ার মুরগি খুঁজতেছেন, যারা পুলেট সংগ্রহ করে খামার করেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওতে যে মুরগিগুলো আছে আমার এখানে, সেই মুরগিগুলোর বয়স আজকে 90 দিন। এই মুরগিগুলোর জাত হচ্ছে কাজী হাইসেক্স ব্রাউন। তো এই মুরগিগুলা এখানে মুরগির সংখ্যা আছে প্রায় 3500 পিস। তো যদি কোনো খামারি ভাই বোনেরা রেডি পুলেট সংগ্রহ করে খামার করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা খামারে এসে মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া আমি সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে, আপনারা আমার কাছ থেকে লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করলে ল্যাব টেস্ট করে মুরগি সংগ্রহ করতে চাইলে তা আপনারা ল্যাব টেস্ট করে নিতে পারবেন। এবং এছাড়া আমার কাছে যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো পুরোপুরি স্বাস্থ্যসম্মত এবং আমি যে মুরগিগুলো পালন করি এই মুরগিগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত খামার, যেখানে বায়োসিকিউরিটি এবং মুরগির সমস্ত বিষয়াদি নিয়ে সঠিকভাবে এই মুরগিগুলো পালন করা হয়, যেখানে বয়স অনুপাতে ওজন, বয়স অনুপাতে খাদ্য এবং বয়স অনুপাতে ভ্যাকসিনগুলো সঠিকভাবে নিয়ন্ত্রণ করা, তারপরে বয়স অনুপাতে লাইটিং সঠিকভাবে মেনটেন করা, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত খুব গুরুত্ব সহকারে আমি এই বিষয়গুলো পালন করে থাকি। তাছাড়া কারণ হচ্ছে এই মুরগিগুলো আমি আমার নিজের জন্য তৈরি করে থাকি। যদি বিক্রি না হয় তাহলে যদি আপনারা নিতে চান তাহলে দেখা যাচ্ছে যে আমার এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। কারণ হচ্ছে 120 দিন পার হয়ে গেলে আমি আর পুলেট মুরগি বিক্রি করি না, ওই মুরগিগুলো নিজের খামারে তুলে নিই। তাই বলতেছি আপনারা যত তাড়াতাড়ি পারে যদি কেউ পুলেট মুরগি সংগ্রহ করতে পান, আমার এই ভিডিওটা আপনাদের সামনে যাওয়া মাত্র আপনারা দেরি করবেন না, যত তাড়াতাড়ি পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। আমার মুরগিতে ভ্যাকসিন 100% গ্যারান্টি এবং H5N1 ভ্যাকসিনগুলো পরিপূর্ণভাবে করে থাকি আমি। তো বর্তমানে অনেক খামারি ভাই বোনেরা অনলাইনে মুরগি সংগ্রহ করে অনেক ঠকেছেন, তাই আমি বলতেছি ভাই অনলাইনে মুরগি সংগ্রহ করবেন ঠিক আছে, কিন্তু অবশ্যই আপনারা খামার ভিজিট করে এবং খামারে মুরগিগুলো দেখে শুনে তারপরে ক্রয় করবেন। তো মুরগি এরকম সুস্থ সবল এবং পরিপূর্ণ মুরগি সংগ্রহ না করতে পারলে আপনারা দেখা যাচ্ছে যে সে খামারে কখনো লাভবান হতে পারবেন না। পুলেট মুরগি সংগ্রহ করে লাভবান হবেন তখনই যদি আপনারা সঠিক মুরগি এবং সঠিক জাত বাছাই করে এবং বয়স অনুপাতে মুরগিগুলো সঠিকভাবে সংগ্রহ করতে পারেন, তাহলে আপনারা লাভবান হবেন। যে আমার কাছ থেকে লেয়ার মুরগি নেওয়ার পরে যারাই আমার কাছ থেকে লেয়ার মুরগি নিয়েছে তারা সকলে লাভবান হয়েছে এবং তারা সঠিকভাবে খামার পরিচালনা করতে পারতেছে।
ই আল্লাহ রে, ভালো দেখতে তো। হ্যাঁ।
তো আমার কাছে আর একটা জিনিস সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আমার কাছ থেকে যারা পুলেট মুরগি সংগ্রহ করে আমি তাদেরকে চাইলে দেখা যাচ্ছে যে সবসময় সাপোর্ট করে থাকি। তাছাড়া নতুন উদ্যোক্তা যারা আছে আমি তাদেরকে পুরো গাইডলাইন দিয়ে থাকি, তারা কিভাবে এই খামারটাকে প্রসারিত করবে এবং কিভাবে এই মুরগিগুলো থেকে সঠিক উপায়ে দীর্ঘদিন প্রোডাকশন নিতে পারবে এই বিষয়ে তাদেরকে গাইডলাইন দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।